একজন নারী কখন চিকিৎসকের পরামর্শ নেবেন যখন তার মেনোপজটা হয়ে যাচ্ছে?
একজন নারী তখনই চিকিৎসকের কাছে যাবেন যদি এরকম হয় যে ওনার মাসিকটি অনিয়মিত হচ্ছে এবং উনি কিংবা অধিক রক্তপাত হচ্ছে, অর্থাৎ পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার আগে কারো কারো অনেক বেশি রক্ত যায়। আবার কেউ হচ্ছে যে মেনোপজ অলরেডি ওনার বারো মাস হয়ে গেছে, মেনোপজ হয়ে গেছে, মেনোপজের তিন চার বছর পরে যে ওনার আবার মাসিক হচ্ছে, কিংবা উনি হয়তো অনেক ডিপ্রেশনে চলে গিয়েছেন, কিংবা ওনার রিপিটেড প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, উনি স্বামীর সংসার করতে অসুবিধা বোধ করছেন।
আচ্ছা। হুম হুম হুম।
এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই ওনার একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে এবং সেই ক্ষেত্রে আমরা তাদেরকে তার উপসর্গ বুঝে, অর্থাৎ ইন্ডিভিজুয়ালাইজড করে যার যেমন সমস্যা তার আমরা চিকিৎসা দিচ্ছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। তখনই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ জানাচ্ছি মেনোপজ সম্পর্কে এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে জানানোর জন্য, এবং সেই সাথে আমরা নতুন করে জানলাম যে মেনোপজ সোসাইটি বলে একটা সোসাইটি আপনারা মেনটেন করেন, যেটার মাধ্যমে প্রচার প্রচারণার মাধ্যমে আপনারা চেষ্টা করেন মেনোপজের কিভাবে আসলে এটাকে প্রিভেন্ট করা যায়, কিভাবে ওভারকাম করা যায়।
আপনাকেও ধন্যবাদ।
আবারও ধন্যবাদ এবং শুভকামনা এনটিভির পক্ষ থেকে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।